Chinmoy Vlogs নতুন একটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সঙ্গে আলাপ করতে যাচ্ছি, যারা যে বিষয়ে কথা বলবো বিষয়টি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আর এই বিষয়টি হচ্ছে আপনারা যারা রঙিন মাছ চাষ শুরু করতে চাচ্ছেন, আপনাদের অনেকেরই মনে প্রশ্ন থাকে যে আসলে কী ধরনের মাছ দিয়ে রঙিন মাছ চাষ শুরু করবেন। অনেকেই আমার কমেন্ট সেকশনে লিখে থাকেন যে ভাইয়া কী ধরনের মাছ দিয়ে আমরা রঙিন মাছ চাষ শুরু করব। তো নতুনদের ক্ষেত্রে আমাদের যে পরামর্শটা থাকবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই রঙিন মাছ চাষ শুরু করার জন্য প্রথমে কম দামি মাছ দিয়ে শুরু করতে হবে, কারণ আপনাকে ধরে নিতে হবে যে আপনার হয়তো কিছু মাছ মারা যেতেই পারে। তো আপনি সেক্ষেত্রে মিক্স গাপ্পি দিয়ে শুরু করতে পারেন, আপনি মলি দিয়ে শুরু করতে পারেন, প্লাটি দিয়ে শুরু করতে পারেন, কারণ এই মাছগুলো খুব অল্প দামেই আপনি পেয়ে যাবেন। যেমন ধরুন আপনি যদি মিক্স গাপ্পির কথা বলি তাহলে আপনি এটির এক পেয়ার মানে দুইটা মাছ আপনি পেয়ে যাবেন 30 থেকে 40 টাকার ভিতরে। সেই ক্ষেত্রে মারা গেলেও আপনার লোকসানের পরিমাণটা কম থাকবে। সো এই সব মাছ দিয়ে আপনি কিন্তু মাছ চাষটা শুরু করতে পারেন। আর গাপ্পি পালন তো খুবই সহজ, আর এটা প্রায় ধরেন এক মাস পর পরই, অর্থাৎ 30 দিন, অনেক সময় 25 দিন পর পরও কিন্তু গাপ্পি বাচ্চা দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনি লাভবানও হতে পারবেন। আর এই অটো ব্রিডের মাছ যেটাকে বলে, অটো ব্রিড হচ্ছে যে মাছগুলো ডিম দেয় না, সরাসরি বাচ্চা দেয়, এই মাছগুলোকে আমরা অটো ব্রিডের মাছ বলি। তো এই অটো ব্রিডের মাছগুলো দিয়ে আপনি কিন্তু আপনার মাছ চাষের ক্যারিয়ারটা শুরু করতে পারেন। আর সেই ক্ষেত্রে আপনি গাপ্পির ভিতরে মিক্স গাপ্পিটা দিয়ে প্রথমে শুরু করুন, আর তারপরে কিন্তু অনেক দামি দামি গাপ্পি আপনি পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে প্রথমে আপনি নর্মালগুলো দিয়ে শুরু করুন, এইটাই আমাদের পরামর্শ থাকবে। এবং পরবর্তীতে আপনি আস্তে আস্তে দেখা যাচ্ছে মলি, প্লাটি বা যখন আপনার সামর্থ্য হবে তখন আপনি গোল্ডফিশ, কই কাপ এগুলো আপনি আস্তে আস্তে রাখা শুরু করবেন এবং আপনি শিখে যাবেন খুব অল্পতেই। তো আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদের আমার খামারের কিছু মাছ দেখাবো, যেখানে আমি আসলে মিক্স গাপ্পিগুলো রয়েছে এবং সেগুলো বাচ্চাও দিয়েছে, কি পরিমাণে হয়েছে হয়তো আপনারা পাশে দেখতে পাচ্ছেন। তো এই খামারের মাছগুলো আমার কিন্তু প্রথমে মাত্র 15টি মাছ ছিল, তো সেখান থেকে এরা বাচ্চা দিয়েছে, বাচ্চা দিয়ে মোটামুটি এখন 200-250-র মতো মাছ হয়েছে। তো আমি আসলে এটাকে সেল করব, আমি চিন্তাভাবনা করছি যে যখন 1000-এর বেশি হবে তখন আমি এটাকে সেল করব। আমিও আপনাদের মতো নতুন শুরু করেছিলাম। এখন এছাড়াও আমার কাছে আরও অনেক ধরনের মাছ রয়েছে, যেমন ধরুন আপনার মলি রয়েছে, হোয়াইট মলি রয়েছে, তারপরে আপনার গোল্ডফিশ রয়েছে, কই কাপ রয়েছে। এই ধরনের মাছগুলো কিন্তু পাশাপাশি আমি এখন পালন করছি। তো আপনাদেরকে সবার কাছে একটাই পরামর্শ থাকবে যে আপনারা নতুন বেলায় বা নতুন অবস্থাতে অবশ্যই আপনারা অটো ব্রিডের মাছগুলো দিয়ে আপনারা শুরু করুন। আর এই বিষয়ে আমার একটি গ্রুপ আছে সিটি অ্যাগ্রো ফার্ম নামে, সেই গ্রুপে আপনারা জয়েন্ট হতে পারেন এবং আপনাদের মাছের অসুখ বিসুখ বা যে কোনো বিষয় আপনারা এই গ্রুপে জানতে পারেন বা যে কোনো প্রশ্ন থাকলে জানতে পারেন। এই গ্রুপের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আশা করি ওইখান থেকে আপনারা আমার গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।